এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ যত বান্দাকে নিয়ামত দিয়েছেন, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত মানুষের জন্য ঈমান। সবচেয়ে বড় নিয়ামত হলো মুসলমান হওয়া, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে চেনা, সবচেয়ে বড় নিয়ামত হলো আমার রসুলকে চেনা, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ আমাকে নবী প্রেমিক বানিয়েছেন। এটা সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পরিচয় আমরা মুসলমান। আমরা কি?
মুসলমান।
বাবা সবাই বলেন, আমরা কি?
মুসলমান।
পৃথিবীতে অন্য জাতি, অন্য আদর্শ, তারা তাদের পরিচয়টা লুকাতে পারে। কখনো কখনো ব্যবসায়ী ডাকাতদের সামনে পড়ে গেলে সে একজন পারফেক্ট ব্যবসায়ী, ধনী মানুষ, একথা সে না বলে সাধারণ পাবলিক সে নিজেকে উপস্থাপন করতে পারে। পৃথিবীতে বিপদে পড়ে অনেকেই অনেক কিছু করতে পারে, কিন্তু আল্লাহ আমাদেরকে মুসলমান জাতি বানিয়েছেন। আমরা কখনোই বিপদে পড়ে, মুসিবতে পড়ে, শত্রুর সামনে পড়ে, ইহুদিদের সামনে পড়ে আমরা কখনোই একথা বলবো না যে আমি মুসলমান না। আমি আমার মুসলমানের পরিচয়টা পৃথিবীর কখনোই কোথাও গোপন করতে পারবো
না।
পৃথিবীর যদি সকল সম্পদ চলে যায়, আমার মান সম্মান ইজ্জত চলে যায়, কিন্তু আপনি কখনো মুসলমান হিসাবে একজন পরাশক্তির কাছে মাথা নত করা, এটা মুসলমানদের শিক্ষা হতে পারে
না।
সেই মুসলমান আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। কিছু কাজ আমাদের করতে হবে। এক নম্বর হলো, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। সেই নবী সরকার দো আলম গোটা পৃথিবীর মানুষদেরকে নোটিশ করে জানিয়ে দিয়েছেন, তামাম পৃথিবীর মুসলমান যারা আছে, একজন মুসলমান আর একজন মুসলমান হোক তার সাথে রক্তের সম্পর্ক নাই, হোক তার সাথে আতিথেয়তার সম্পর্ক নেই, হোক তার সাথে বাড়ি ঘরের সম্পর্ক নেই, হোক একজন আমেরিকা, একজন বাংলাদেশে, যদি পরিচয় পাওয়া যায় আমেরিকার জঙ্গলের মানুষটি মুসলমান আর বাংলাদেশের বঙ্গোপসাগরের তীরের মানুষটি মুসলমান, আমার নবী ঘোষণা করেছেন দুজনের সম্পর্ক হলো তারা নিজের রক্তের বাবার যেমন দুই সৎ ছেলে একজন আরেকজনের ভাই হয়, অনুরূপভাবে আমেরিকার সেই জঙ্গলের মানুষ আর বঙ্গোপসাগরের পারের মানুষটির পরিচয় হবে তারা কেমন যেন ভাই ভাই। সুবহানাল্লাহ। এতটুকু সম্পর্ক যিনি কায়েম করেছেন, সেই নবীজি বলেন, পৃথিবীর প্রত্যেক মানুষ যদি অন্য ভাই মানুষকে যদি ভাই হিসাবে যদি সম্পর্কের চোখে দেখতে পারে, তাহলে পৃথিবীর ইমব্যালেন্স হবে না, পৃথিবীর ব্যালেন্স ঠিক থাকবে। এই পৃথিবীতে চলতে গিয়ে একজন মানুষ যেমন তার ভাই ভাইকে হত্যা করতে উদ্যত যেমন হয় না, আপন ভাই যেমন ভাইকে যেমন ঘর ছাড়া করতে উদ্যত হয় না, আপন ভাই যেমন আর এক ভাইকে যেমন পৃথিবী থেকে বিদায়ের চিন্তা করে না, আপন ভাই যেমন অন্য ভাইকে যেমন পৃথিবী থেকে ইনসাল্ট করে, অপমান করতে চায় না, যদি এই সম্পর্কটা পৃথিবীতে সৃষ্টি হয়ে যায়, আগামী বাংলাদেশ, এই পৃথিবী সুন্দর সাহাবায়ে কেরামদের পৃথিবী হবে। যেই সোনালী মদিনাকে আমার নবী গঠন করেছেন, যেই মদিনাতে মদিনার অবস্থা ছিল এমন, যেই মদিনায় ছিল ভাগাড়, ইয়াসরেব ময়লা ফেলাবার জায়গা ছিল মদিনার নাম। আমার নবী মদিনায় গিয়ে মদিনার নাম দিয়েছেন দারুস সুন্নাহ। সুবহানাল্লাহ। যে জায়গাটি ছিল ময়লা ফালাবার জায়গা, আমার নবীর কদম পড়ার পরে সেই জায়গার মানুষগুলো হয়ে গেল মদিনাতুন নবী, মদিনাতুল মুনাওয়ারা, নূরের মদিনা, স্বপ্নের মদিনা, উজ্জ্বল মদিনা। যেই মদিনায় নবীর কদম পড়ার কারণে সাহাবীরা উজ্জ্বল হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে সাহাবীদেরকে তালিম দিয়েছেন, মুসলমান মুসলমানকে দেখলে রূঢ় আচরণ করবে না, মুসলমান মুসলমানকে দেখলে রক্ত চক্ষু প্রদর্শন করবে না, মুসলমান মুসলমানকে দেখলে রাস্তা সংকীর্ণ করে দেবে না, মুসলমান মুসলমানের কোন ধরনের ক্ষতি করবে না। এমন ভাবে মদিনাকে আমার নবী গঠন করেছিলেন। একজনের ফাঁসির জিম্মা আর একজন দূরের ভাই নিয়েছিলেন, উনি যদি না আসে তার পক্ষ থেকে আমি মুসলমান হয়ে আমার ভাইয়ের ফাঁসির জন্য আমি দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সেই বিশ্বনবী সরকার দো আলম তিনি মুসলমানদের পরিচয় করে দিয়েছেন, এক মুসলমান আর এক মুসলমানের কি?
ভাই।
জোরে বলুন। সেই নবীজি বলছেন, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, এক মুসলমান অন্য মুসলমানের প্রতি কোনো জুলুম করবে না। কি করবে না?
জুলুম করবে না।
এ বাবা কথা বলেন, কি করবে না?
জুলুম করবে না।
জুলুম বুঝেন?
বুঝি।
এক কথা হলো অনাধিকার চর্চা। আপনি যে জিনিসটির অধিকারী নয়, সে জিনিসটি আপনি কারো উপরে চাপিয়ে দিলেন। ওয়াদুশাই আলা মুহাল্লিহি, যেটা যেখানে রাখার পাত্র না সেখানে যদি সেটাকে রেখে দেন, এটা জুলুম হবে, অন্যায় হবে। আপনি যদি অন্যের উপরে অধিকার চাপান যেটা আপনার অধিকার নয়, এমন কাজকে ইসলামে জুলুম বলা হয়। আর আল্লাহর হাবিব বলছেন, আজ-জুলমু যুলমাতুন ইয়াউমুল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হিসেবে উঠবে। বলুন তো, জুলুম করা কি জায়েজ না হারাম?
হারাম।
আমাদের সমাজে জুলুম আছে না নাই?
আছে।
যে যেভাবে সময় পাচ্ছে, যার যেভাবে পাওয়ার, যার যেভাবে ক্ষমতা, যে সমাজ যত মাতব্বর, যে সমাজে বড় উঁচু কথা বলতে পারে, এমনকি কিয়ামতের পূর্বে সমাজের নেতৃত্ব যারা দেবে, এদের পরিচয় তুলে ধরতে গিয়ে আল্লাহ ভাই বলছেন, জাইমুল কওমে আরজুলুহুম, কিয়ামতের ময়দানে সবচেয়ে নিচু বংশের মানুষগুলো সমাজে নেতৃত্ব দিবে। সবচেয়ে তুচ্ছ যে বংশের কোনো পরিচয় নাই, এই নিচু হীন মানুষগুলো সমাজে মাতব্বরি করবে, উঁচু কথা বলবে, বড় কথা বলবে, মানুষের কাছে বৃদ্ধাঙ্গুলি ঝুলিয়ে কথা বলবে। বলুন তো, আছে না নাই?
আছে।
সম্মানিত সুধী, যেই সমাজের নেতৃত্ব দিচ্ছেন, এমন সমাজের সম্ভ্রান্ত শরীফ ভদ্র পরিবারের মানুষ, আজকে সময়ের আলোকে সেই সমাজের নেতৃত্ব কিন্তু চোর, গুন্ডা, বদমাশ, বাটপার, হিউঞ্চি, গাঁজাখোর, বাবাখোরদের হাতে কিন্তু সেই সমাজের নেতৃত্ব আজকে চলে যাচ্ছে। আমার সাথে কি আপনারা একমত না দুই মত?
একমত।
অতএব এই সমাজের ব্যালেন্সকে রক্ষার্থে আমাদের একটি কাজ করতে হবে। আমরা নিজেরা যদি ভালো হয়ে যাই, সমাজ ভালো হবে। নিজেরা ভালো হয়ে গেলে স্ত্রী সন্তান ভালো হবে। নিজেরা ভালো হয়ে গেলে আমাদের রক্তের পরবর্তী প্রজন্ম, জেনারেশন এই পৃথিবীতে ভালো হয়ে আসবে। কখনোই ওই সমাজ সুন্দর হবে না যতক্ষণ না ওই সমাজের প্রত্যেকটি মানুষ তার জায়গা থেকে মানুষের উপরে জুলুম নির্যাতন বন্ধ না করবে, অতদিন পর্যন্ত ওই সমাজে ভালো মানুষ আশা করা যায়
না।
সম্মানিত সুধী, ওই নবীজি বলছেন, লা ইউসলিমুহু, একজন মুসলমান অন্য মুসলমানকে শত্রুর কাছে উপস্থাপন করে দিবে
না।
বলুন, শত্রুর কাছে উপস্থাপন করে দিবে আজকে আমাদের দেশে আমার বাড়ির পাশে যার বাড়ি, স্বভাবত সে আমার পড়শি হওয়া দরকার, আপন হওয়া দরকার।
না।
কথা বলেন না, জোরে বলেন।
সেই মদিনা তৈয়বায় আমার নবী সাহাবীদের মধ্যে এমন একটি পরিবেশ কায়েম করলেন, একটা খুর, গরু বাছুর বকরির খুরা মদিনায় হাদিয়া এসেছিল। গ্রামের এক পাশে যখন নিয়ে এসেছিলেন, তিনি বলেছেন, মনে হয় যেন আমার চেয়ে বেশি অভাবে ক্ষুধার্ত আমার পাশের ভাই আছে, তার কাছে এই খুরাটা নিয়ে যান, আমি কষ্ট হলেও কিছু খেয়ে বাঁচতে পারবো, মনে হয় যেন আমার পাশের ভাইটা অভুক্ত আছে, তার কাছে নিয়ে যান। যে মানুষটি সামান্য একটু খুরা হাদিয়া নিয়ে মদিনার এই প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরেছেন, সবাই এক কথা বলেছেন, মনে হয় যেন আমার চেয়ে আমার অন্য ভাই মনে হয় অভুক্ত বেশি আছে, তার কাছে নিয়ে যান। সুবহানাল্লাহ বলুন। আবার ওই সর্বশেষ দিকের যার বাড়ি, তিনি বলছেন, না, আমার চেয়ে মনে হয় যেন যার বাড়ি ওই শেষ দিকে সে মনে হয় অভুক্ত আছে, তার কাছে নিয়ে যান। এমন ভ্রাতৃত্ব আমার নবী শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই ভ্রাতৃত্বের বন্ধনের কারণে যুদ্ধের ময়দানে পানি পানি বলে চিৎকার যখন আকাশ বাতাস মুখরিত করছিল, ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছিল, একজন সাহাবী পানি নিয়ে দৌড়ে যখন তার কাছে গিয়ে গ্লাসটা সামনে ধরলেন, জীবন বায়ু বের হয়ে যাবে, ঠিক ওই সময়ে পানির গ্লাসটা হাতে ধরে পানির ঢোক গেলবে আর বলবে, সাহাবী রে, হয়তোবা আমি মরে যাব, শহীদ হয়ে যাব, বাঁচব না, কিন্তু আমার কানে শুনতেছি অন্য জায়গায় পানি পানি বলে মুসলমানরা চিৎকার করতেছে। সাহাবী মুহূর্তের ভিতরে পানি নিয়ে চলে গেলেন অন্য সাহাবীর কাছে। জীবন চলে যাচ্ছে, পানির গ্লাস সামনে ধরলো। এবারে পানির গ্লাস যখন পান করবে, হঠাৎ করে মুমূর্ষু অবস্থায় জীবন চলবে, মুস্তাদ শুনতে পাচ্ছেন কানে দূর থেকে কে যেন ডাকতেছে, কে আছো এমন এক ঢোক পানি খেয়ে আমার জীবনটা বাঁচাতে পারবে? ওই সাহাবী বলে দিল, রে সাহাবী শোনো, আমি হয়তোবা মারা যাব, হয়তোবা আমি চলে যাব, আমার চাইতে মনে হয় বেশি কষ্টে ওই জায়গায় মুসলমানের কান্নার আওয়াজ আসতেছে, তার কাছে এই পানিটা নিয়ে যাও, আমার চাইতে হয়তো তার প্রয়োজন বেশি থাকতে পারে। যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী পানি নিয়ে বারবার দৌড়াচ্ছে, একদিক থেকে অন্যদিকে চলে গেল। সর্বশেষ যিনি পানির জন্য চিৎকার করেছিল তার কাছে যখন গেল, তিনি বলছেন, আমার চেয়ে মনে হয় যেন অন্য ভাই পানির পিপাসায় বেশি পড়েছে। আল্লাহর নবীর সাহাবী পানির গ্লাস হাতে নিয়ে প্রথম জনের কাছে যখন হাজির হলো, এসে দেখলেন যারা আমার কাছে পানি চেয়েছিল আর পানি ফিরিয়ে দিয়েছিল কেউ দুনিয়ায় বেঁচে নাই, সবাই শহীদ হয়ে গেছে। আমার নবীজি এমন মদিনায় ইসলাম কায়েম করেছিলেন। আজকে মক্কার মানুষগুলো যখন আমার নবীকে নামিয়ে দিয়েছিলেন, আমার নবীজি রওনা করলেন, সাথে সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় বসে একটা পোশাক গোসল করে পোশাক পাল্টাবে এমন কোন পোশাক হাতে নেই, খাবারের কোনো পাত্রে খাবার নাই, থাকার মতো বিন্দু মাত্র তাঁবু নাই, কোথায় তাঁবু গেড়ে থাকবে কোনো জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই। আমার নবীজি মুসলমানদের এমন সম্পর্ক তুলে ধরলেন। নবীজি মদিনায় যাওয়ার পরে মদিনার মুসলমানগুলো দাঁড়িয়ে গেল। আনসার, এদের নাম হলো, কোরআন বলছে আনসার, এরা হলো সাহায্যকারী, আর যারা হিজরত করেছে এরা হলো মুহাজির। আনসাররা দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে যাদের স্ত্রী দুইজন, তিনজন, চারজন আছে, আমরা একজন রেখে বাকি স্ত্রীদেরকে আমরা আপনার সাহাবীদেরকে দিয়ে দিলাম। আমাদের যাদের দুটি ঘর আছে, তিনটি ঘর আছে, একটি ঘর রেখে বাকি ঘরগুলো আমরা আপনার সাহাবীদেরকে দিয়ে দিলাম। আমাদের যাদের খেজুরের বাগান আছে, একটা রেখে বাকিগুলো দিয়ে দিলাম। মদিনায় যারা খালি হাতে প্রবেশ করেছিল, খালি হাতে এই পৃথিবীর মানুষগুলো, সাহাবীরা মদিনায় গিয়ে ঘর পেয়েছে, বাড়ি পেয়েছে, স্ত্রী পেয়েছে, আপন মানুষদেরকে পেয়েছে। যেই কারণে কোরআনে কিয়ামত পর্যন্ত এদের নাম সাহায্যকারী লিখে দিয়েছে। ভাইরা আমার, আমরা মুসলমান, পৃথিবীর অবস্থা এমন, একজন খেটে খাওয়া মানুষ একটা বিপদে পড়েছে, মাত্র 5000 টাকা দরকার। যেখানে যায় সবাই বলছে দরজা খোলা, আসো। তবে আসতে হলে 100 টাকা হিসাব করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা সুদ গুনতে হবে, সুদ দিতে হবে। লোকটা দুনিয়ার সব জায়গায় ছন্ন ছন্ন করে ঘুরে বেড়ায়, কোথায় জায়গা নাই। এবারে ব্যাংক, অফিস, আদালত থেকে বের হয়ে হয়ে এবারে মানুষের কাছে গেল, যাদেরকে মানুষ ভালো মানুষ বলে, এদের দরবারে যায়, কাছে যায়, আমাকে একটু কর্জে হাসানা দিয়ে সাহায্য করা যায় কিনা।
সবাই ফিরে দেয়, কেউ দেয় না, কেউ দেয় না। অথচ এত পরিমাণে সম্পদের অধিকারী মানুষরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জানে মরে গেলে সব সম্পত্তি ফাসেক পোলাপান, দাড়ি নাই, মোছ নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, বাবা খায়, আফিম খায়, হিরোইন খায়, ট্যাবলেট খায়। জানে সমস্ত সম্পদগুলো ওরা নিয়ে যাবে। ওরা আমার মৃত্যুর পরে আমাকে একটু কবরের পাশে দাঁড়াবে না, একটু জানে আমার মৃত্যুর পরে আমার ঘরটার সুন্নিয়তের ঘর, পর্দার ঘর থাকবে না, ওরা যাত্রার ঘর বানাই ফেলবে। এতটুকু জানে আমার মৃত্যুর পরে ওরা একদিন কুলখানি করবে না, সূরা ইয়াসিন পড়বে না, দোয়া মিলাদ করবে না। তারপর মৃত্যুর সময় একটু সম্পদ গরিবদেরকে দিয়ে যাবে, মৃত্যুর সময় একটু মানুষকে উপকার করবে, এতটুকু ভালোবাসার মন আমাদের সৃষ্টি হয় না। আছে না নাই? ও ভাইরা আমার, বাবাজি আমার, একটু কথা বলুন। পৃথিবীতে মানুষের কাছে যখন দান সদকা চাওয়া হয়, টাকা পয়সা চাওয়া হয়, দুনিয়াদার মানুষগুলো দেখে যে 10টা টাকা চলে গেল, হায় রে, কি করবো এখন, কিভাবে চলবো? ঘুমাই গেছেন? এই, ওদের ঘুমাই গেছেন, জাগাই দেন না। এক সপ্তাহ পর একবার এসে ঘুমাই পড়েন, তারা তো আরো পরে আসবে, বাড়িতে ঘুমাই আর পরে আসবে। মসজিদ কি ঘুমের জন্য নাকি? কিসের জন্য? ইবাদত করবো, জিকির আজকার করবো। শুনছে মসজিদে ঘুমাইলে আল্লাহর রহমত হয় না? খবরদার, শয়তানের বড় ওয়াসওয়াসা। কিন্তু শয়তান ভালো করেই জানে, একদিন এক জুমায় ওয়াসওয়াসা দিয়ে ঘুমাইতে পারলে আর এক বছর পর আবার এই জুমার আলোচনাটা হবে। শয়তান ভালোই জানে এক বছরের মধ্যে ওরে ধোকা দেওয়ার জন্য একটু ঘুম যথেষ্ট। কথা বলেন না? সম্মানিত সুধী, এজন্য আমি আমার আজকের বক্তব্যে এতটুকুই অনুরোধ করছি, আমাদের পরিচয় আমরা কি?
মুসলমান।
বলেন।
মুসলমান।
বলুন, আমাদের পরিচয় আমরা কি?
মুসলমান।
আরো জোরে বলুন। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। মুসলমান শব্দের অর্থ কি? আমি আমার নিজেকে সারেন্ডার, ইংরেজি শব্দ, নিজেকে সঁপে দেওয়া, নিজেকে সঁপে দেওয়া, নিজেকে দিয়ে দেওয়া, এটার নাম হলো মুসলমান। কাকে দিয়েছি?
আল্লাহকে।
আমি যখন বেঈমান ছিলাম, আমার জীবনের দায়িত্ব আমার ছিল, কালচারের দায়িত্ব আমার ছিল, স্বভাব, চরিত্র, রাজনীতি, ব্যবসা নীতি, পররাষ্ট্রনীতি, পরিবার নীতির দায়িত্ব আমার ছিল। যখনই আমি আমার নাম লিখেছি মুসলমান, সঙ্গে সঙ্গে আমার জীবন চালাবার দায়িত্ব কার উপর ন্যস্ত?
আল্লাহর উপর।
কার উপর?
আল্লাহর উপর।
সেই আল্লাহ পথ দেখিয়ে দিয়েছেন।
লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি আমাকে পাইতে চাও আদর্শ ধরো আমার নবীর। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী জীবনে কোনোদিন জুলুম করে নাই। আমরা কি আমাদের জীবনে কারোর উপর জুলুম করব?
না।
খবরদার। জুলুম সংজ্ঞা কি? অন্যের উপরে আমার অধিকার খাটানো, যেটার দায়িত্ব, যেটার মালিক আমি নই।
না।
মনে রাখবেন, এই মসজিদ এটি একটি জায়গা, এই মসজিদে শুক্রবার দিনে কথা বলবে কে?
ইমাম।
যদি কোনো মুসল্লি চিন্তা করে যে আমি একটু কথা বলে ফলন লাভ করব, এটা হতে হবে না। কিন্তু আপনি প্রেসিডেন্ট আপনার জায়গায়, আপনি পীর আপনার জায়গায়, আপনি সমাজের সর্বোচ্চ ব্যক্তি আপনার জায়গায়। হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয়, কথা বলতে হয়, ইসলাম অধিকার দিয়েছে, অনুমতি নিয়ে কথা বলো। 1 মিনিট নয়, 10 মিনিট বলো, কোনো সমস্যা নেই। কিন্তু একটি পরিবেশ সুন্দর, আদব বৈশিষ্ট্য আছে না নাই?
আছে।
আপনি দোকানপাটে যাবেন, আপনি একটি সিগারেট ধরিয়েছেন, মাথায় রাখতে হবে পাঁচজন লোক এখানে এসে চা খাবে, খেতেই পারে, কথা বলুন, পারে না?
পারে।
আপনার সিগারেটের দুর্গন্ধের কারণে কেউ বসতে পারছে না, আপনি মোবাইল চালাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, আনন্দ করছেন, চ্যাটিং করছেন, অন্য কেউ বসতে পারছে না। এটা কি ওনার উপরে জুলুম হলো না?
হলে।
কথা বলেন বাবা, কথা বলেন, হলো না? আপনার দৃষ্টিতে এটা সেবারের জেনারেল হলো। ইসলাম বলছে কেউ যদি মসজিদে প্রবেশ করে আর যদি তার দাঁতে যদি ব্রাশ মেসওয়াক দুর্গন্ধ অবস্থায় যদি মসজিদে প্রবেশ করে, তার পাশে যদি কেউ বসে থাকে দুর্গন্ধ পায়, এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে। এতটুকু অধিকার আমার কারণে অন্য ভাই কষ্ট পাবে, এটা হারাম। এটা কি? এটা কবিরা গুনাহ। অতএব সম্মানিত উপস্থিতি, আমার চাল চলন, রাস্তা দিয়ে হেঁটে যাব, আমি গান বাজিয়ে যাচ্ছি, আরে আপনিও শহরে যাচ্ছেন পরিবহনে, আমিও যাচ্ছি, আপনার অধিকার এমন হলো আপনি গান বাজাচ্ছেন, এখানে পাঁচজন কি নামাজ পড়তে পারে?
পারে।
এই অধিকার আপনাকে দেওয়া হয়নি। খবরদার, চলাফেরা করছেন জেনারেল জনসম্মুখে মানুষের মধ্যে উচ্চ আওয়াজে কথা বলা, যে আওয়াজটার কারণে কারো ক্ষতি হতে পারে, এমনটা ইসলাম নিষেধ করেছেন। আমি আমার মুসল্লিদেরকে অনুরোধ করছি, আমরা আজকের এই জুমায় একটি কথা বলবো যে আমরা আমাদের একটি জায়গা থেকে জুলুম, আমার যতটুকু অধিকার আমি আমার অধিকারটুকু খাটাবো, এর চাইতে বেশি কিছু যেন আমি না খাটাই। আল্লাহ হাবিব বলছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যারা নমনীয় হয়ে চলে, মাথা নিচু করে চলে, যারা নরমিয়তের মধ্যে চলে, আল্লাহ এদের সম্মান দিন দিন বাড়াই দেন। সুবহানাল্লাহ। যেমন একটা উদাহরণ, কোন সন্তান যদি দুই হাত দিয়ে বাপ মার কদম বুসি করে মাথা নিচু করে দেয়, আচ্ছা বাপ মার হাতটা চলে যায় কোথায়? সন্তানের।
আল্লাহর হাবিব বলছেন, রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন। কোন বাপ মা যদি সন্তানের উপরে খুশি হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলুন তো, সন্তান নমনীয় হয়েছে বাপ মার কাছে, খুশি হয়েছেন কে?
আল্লাহ।
ওই রাসূল বলেছেন, কেউ যদি জান্নাতের চৌকাঠে চুমু খেতে চায়, সে যেন বাপ মার পায়ে, বাপ মার কপালে যেন চুমু খায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানের মালিক কে? আর আমার দেশে শুধু বাজাইবে, হুজুরের লাগে বাজাইবে, মুরব্বীদের সাথে বাজাবে, সম্ভ্রান্ত ব্যক্তির সাথে বাজাবে, ওনার সাথে যার না মেলে উনি ওনার সাথে বাজাবার চেষ্টা করছে। কেন, আমি কি আপনার ক্ষেতে কি মই দিয়েছি? আমি আমার জায়গা থেকে আমার কাজ করবো, আল্লাহ তৌফিক দান করে বলে আমি। শীতকাল না? শীতকাল, যারা আগের ভাগে আসে আর শীতকাল, তারপরে আসে কোথাও কাল ভালো লেগে।
শীতকাল।
আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু আগের ভাগে এসে ওয়াজ শুনতে পারেন না? পারেন?
পারি।
ওই সবাই কয় না।
আমি তাকে এই।
দেলাল ভাই কি কয়? মনির ভাই।